মিস্টার জেলেনস্কি এখন কি করবেন ভেবে পাচ্ছেন না। চারিদিকে শুধু অন্ধকার। প্রতিনিয়ত রুশ বাহিনী একটু একটু করে তার ভূমি গিলে নিচ্ছে। ন্যাটো এবং আমেরিকা এখানে পরাজিত হয়ে সে এখন মনোনিবেশ করেছে মধ্যপ্রাচ্যের ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধে। এখন ইরান প্রচণ্ড রকমের চাপ সৃষ্টি করছে ইসরায়েল এবং আমেরিকার উপর। বন্ধুরা, ইসরায়েলকে পাহারা দিতে গিয়ে এপাশ দিয়ে ইউক্রেন সব উদম হয়ে গেছে। ইসরায়েলকে তারা যেভাবে পাহারা দিতে চেয়েছিল, এখন সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও ইসরায়েলের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। চারিদিক থেকে হামলার মাধ্যমে তারা এখন তটস্থ। সামগ্রিক দিক বিবেচনায় যে বিষয়গুলো সামনে আসে তা হলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ফ্যাক্টর আমেরিকার সামনে চলে এসেছে একসাথে। এখন তারা কোনটা রেখে কি করবে? তারা কি ইসরায়েলকে রক্ষা করার ক্ষেত্রে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে, নাকি ইউক্রেনকে রক্ষা করবে? এটি নিয়ে তারা প্রচণ্ড মাত্রায় দ্বিধান্বিত। বন্ধুরা, বর্তমানে যে একটি অস্থিতিশীল বিশ্ব পরিস্থিতি বিরাজ করছে, এই অস্থিতিশীল বিশ্ব পরিস্থিতিতে বর্তমানে তাকে অগ্রাধিকার নির্ধারণ করতে হচ্ছে, কোথায় সে অস্ত্র দেবে আর কোন জায়গা থেকে সে কাটছাট করবে। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ তার সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে সমরাস্ত্র দিয়েও শেষ পর্যন্ত ব্যর্থ হলো। প্রায় 16,000 কোটি ডলারের উপরে সামরিক এবং অর্থনৈতিক সহায়তার পরও ইউক্রেন মুখ থুবড়ে পড়ল। আর এভাবে যদি প্রতিনিয়ত তাদের মিত্রদের পরাজয় ঘটতে থাকে, বিচ্ছিন্ন শক্তি হিসেবে তারা যেটিকে মনে করে রুশ শক্তি, ইরানি শক্তি এবং চাইনিজ শক্তির কাছে, সেটি তো এখন মহিরুহী শক্তিতে পরিণত হচ্ছে। বন্ধুরা, বর্তমানে তো পরাজিত শক্তির খাতায় নাম লেখাচ্ছে আমেরিকা এবং তার মিত্ররা। সুতরাং এক্ষেত্রে তাদের পরবর্তী ডিটারেন্স কী হবে? প্যালেস্টাইনের অভ্যন্তরে সাধারণ মানুষ মেরে যদি যুদ্ধে জয় করা যেত, তাহলে সেটি কোনোভাবেই অবশ্যই সামাল দেওয়া সম্ভব হতো না। সামগ্রিক দিক বিবেচনায় যে কয়েকটি বিষয় সামনে আসছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইরান এবং ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ। ইরান এবং ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ যদি মধ্যপ্রাচ্যে আবার অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি করে, সেক্ষেত্রে এখানের ভূরাজনৈতিক পরিস্থিতি কীভাবে মোড় নেবে? মধ্যপ্রাচ্যের যে সকল দেশ পূর্ব ইসরায়েলকে সহযোগিতা করত ইরানের বিরুদ্ধে, এখন তারা ইসরায়েলের বিরুদ্ধে। বন্ধুরা, তারা ইসরায়েলের পক্ষে বা ইসরায়েলের বিরুদ্ধে কোনোটি কাজ না করলেও মূলত এমন কিছু করবে না যেটি ইরানের জন্য সমস্যা সৃষ্টি করে। ইসরায়েলের পক্ষে তো প্রশ্নই ওঠে না। পূর্বে এই সকল দেশগুলো ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে কাজ করত, কিন্তু এখন তারা এমন একটা পজিশন এসেছে প্যালেস্টাইন যুদ্ধ নিয়ে, ইসরায়েলের পক্ষে তো করবেই না, ইসরায়েলের বিরুদ্ধে করতে পারলে তাদের এমনও সুযোগ তৈরি হলে তারা সেটি ছাড়বে না। প্রয়োজন বোধে তারা তলে তলে ইরানকেও সমর্থন করতে পারে। মধ্যপ্রাচ্যে এমনও দেশ রয়েছে। চিরশত্রু সৌদি আরব এখন ইরানের সাথে খুব ভালো সম্পর্ক মেনটেন করে চলে। মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত ইরানের সম্পর্ক খুব ভালো। মধ্যপ্রাচ্যের বাহরাইন এবং কাতারের সাথে ইরানের সম্পর্ক এই মুহূর্তে গভীর। বন্ধুরা, ইরান এই মুহূর্তে মধ্যপ্রাচ্য মোটেই নিয়ন্ত্রণ করছে বলা চলে। মধ্যপ্রাচ্যের এই ফ্যাক্টরটি যদি দীর্ঘমেয়াদী অতিবাহিত হয়, তাহলে আস্তে আস্তে আমেরিকা এবং ইসরায়েলের যে সকল সামরিক প্রত্যয় রয়েছে সেগুলো ক্ষয় হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
প্রকৃত বাস্তবতা হলো, দুর্ধর্ষ এই আক্রমণের মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি ফ্যাক্টর হিসেবে সামনে আসতে পারে। সেটি হলো, আমেরিকা কি সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামবে? আমেরিকা যদি সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামে, তাহলে এখানকার পরিস্থিতি উল্টে পাল্টে যেতে পারে। ইরান তার পারমাণবিক অস্ত্রে বর্তমানে শান দিচ্ছে। ইসরায়েলি হামলার পর অবশ্যই ইরান একটা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে, তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মধ্যপ্রাচ্যের সামগ্রিক শক্তিমত্তা বজায় রাখার জন্য কোনো কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের উপর এখন আর ভরসা করে লাভ নেই। এখন যদি তাকে ভরসা করতে হয়, তাকে নির্দ্বিধায় এমন কোনো জিনিসের উপরে ভরসা করতে হবে যেটি সারা বিশ্বে মাত্র কয়েকটি দেশের কাছে আছে। আর এই বিষয়গুলো নিশ্চিত করতে চাইলে তাকে অবশ্যই পারমাণবিক অস্ত্রের একটি শক্তিশালী অবস্থান ধরে রাখতে হবে। যদি সারা বিশ্বে চাউর হয় ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী, তাহলে ইরান মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারবে। তখন ইরানের কাছে থাকা হরমুজ প্রণালী, ইরানের ভূমধ্যসাগর এবং আশেপাশের কাস্পিয়ান সাগর থেকে শুরু করে লোহিত সাগর, অ্যাডেন উপসাগর, পারস্য উপসাগর সবই তার নখদর্পণে চলে আসবে। এমনকি ভারত মহাসাগরও সে তার প্রচণ্ড প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। আর এই ধরনের প্রভাব বিস্তারের মাধ্যমে যে বিষয়টি সামনে উঠে আসবে তা হলো গুরুত্বপূর্ণ কয়েকটি ফ্যাক্টর। বন্ধুর, সেই গুরুত্বপূর্ণ ফ্যাক্টরের মধ্যে অন্যতম হলো ইরান হয়ে উঠবে এখানকার নীতি নির্ধারণী শক্তি। পশ্চিমা বিশ্ব এখানে এসে মাতবাড়ি করবে, আর ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যায়, সে মাটির উপরে বসে মাতবাড়ি করবে। মধ্যপ্রাচ্যের অন্য সকল দেশগুলোর মধ্যে তখন একটি পারমাণবিক প্রতিযোগিতা শুরু হবে। ইরানের সাথে অবশ্যই কয়েকটি দেশ তখন আর লাগতে আসবে না। গালফ কোঅপারেশনের যে সকল দেশগুলো রয়েছে, যারা এতদিন পর্যন্ত আমেরিকা এবং ইসরায়েলের প্ররোচনায় প্রতিনিয়ত ইরানের বিরুদ্ধে কাজ করত, সেই দেশগুলো আসলে তখন ইরানের বন্ধু হতে চাইবে। কারণ ইসরায়েল সবসময়ের জন্য মধ্যপ্রাচ্যের যে কোনো মুসলিম দেশ পারমাণবিক শক্তির অধিকারী হোক, সেটি তারা কখনোই চাইবে না। তবে একটা ব্যাপার তারা গুরুত্বপূর্ণভাবে চাইবে, ইরানের মতো শক্তি যদি পারমাণবিক শক্তির অধিকারী হয়ে যায়, তাহলে তারাও নিশ্চিতভাবে পারমাণবিক শক্তির দিকে হাত বাড়াবে। আর ইসরায়েল তখন একটা সমস্যায় পড়বে, কারণ ইসরায়েল কখনোই চায় না তাদের মিত্র হিসেবে সৌদি আরবকে তারা চাবে, সংযুক্ত আরব আমিরাতকেও তারা মিত্র হিসেবে চাবে, কিন্তু কখনোই তারা চাইবে না সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের মতো দেশ পারমাণবিক অস্ত্রের অধিকারী হোক। কিন্তু সৌদি আরব ইতিমধ্যে তার পারমাণবিক অস্ত্রের আশা অবশ্যই করেছে এবং তারা বলেছে ইরান যদি পারমাণবিক অস্ত্রের অধিকারী হয় তাদের কাছেও সেটি থাকতে হবে। কিন্তু ইরানের সাথে সৌদি আরবের ভবিষ্যতে যুদ্ধ হওয়ার সম্ভাবনা কম বলে আমি মনে করি। আসলে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশের মূল শত্রু হচ্ছে এই অবশ্য দখলদার শক্তি। এটি তারা মনে মনে ভাবে নাকি বাস্তবে ভাবে এখনও পর্যন্ত আমি নিশ্চিত নই। তবে চরম বাস্তবতায় আপনি যদি আপনার সার্বভৌম স্বাধীনতা সমুন্নত রাখতে চান, আগে শত্রু চিনতে হবে, কে প্রকৃত শত্রু। তাই মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশের মূল শত্রু হচ্ছে এই দখলদার। সুতরাং তাদের নিরাপত্তা ব্যবস্থার ডিটারেন্সটি এই দখলদারকে টার্গেট করেই করা উচিত। আর অবশ্যই তাদের পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়া উচিত, না হলে আস্তে আস্তে দখলদার পুরো মুসলিম বিশ্বের মধ্যপ্রাচ্যটি গিলে খাওয়ার একটি লোভ করতে পারে।
ইতিমধ্যে সেই লোভ বাস্তবে পরিণত হতে শুরু করেছে। আর এক্ষেত্রে তাদেরকে সহায়তা করছে তাদের তাবেদারি প্রতিশ্রুতিবদ্ধ যে সকল সমর্থনকারী শক্তি আছে তারা। আর তাদের হাত থেকে যদি পুরো মধ্যপ্রাচ্যকে বাঁচাতে হয় তাহলে ইরানের মতো পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার কোনো বিকল্প নাই। ইরান এখন একটা পর্যায় অতিক্রম করছে। আশা করা যাচ্ছে যে কোনো সময় বা দ্রুততম সময়ের সাথে ইরান তার পারমাণবিক শক্তিমত্তার প্রকাশ ঘটাবে। আর ইরান তার পারমাণবিক শক্তিমত্তার প্রকাশ ঘটানোর সাথে সাথেই সামগ্রিক ভূরাজনৈতিক প্রস্তুতি সম্পূর্ণরূপে বদল হয়ে যাবে এবং সেখানে ইরান বিশ্ব শক্তি হিসেবে আবির্ভূত হবে। আর মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ এই সুবিধা পাবে। অর্থাৎ ইরান যদি পারমাণবিক শক্তির অধিকারী হয় সেই সুবিধা মধ্যপ্রাচ্যের সকল মুসলিম দেশ এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহ পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এ বিষয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ অভিমত অবশ্যই ব্যক্ত করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।